আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকের আমাদের বাড়ির কিছু অংশ পরিষ্কার করার জন্য চিন্তা ভাবনা করছি এবং সাথে আমাদের কাজও শুরু হয়ে গেছে।
আমি কি শুকনো পাটকাঠি নাকি?
দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনের ঘাটলা বাড়ির যেটা, এখানে অনেক মেহমান এসে বসে। এই জায়গাটা আমরা এখন পরিষ্কার করার জন্য কাজ হাতে নিয়েছি। এমনিভাবে ধারাবাহিকভাবে আমাদের বাড়ির প্রত্যেকটি অংশ ইনশাল্লাহ পরিষ্কার হবে। আজকের এইটা শুরু হয়েছে, গতকালকের বাথরুমের দরজা পরিষ্কার আপনার লাগানো হয়েছে। পাশাপাশি মানে বাড়ির মধ্যে যত কাজ আছে টুকটাক এগুলা ফালায় না রেখে আসলে পরিষ্কার করা উচিত। পুকুরের মধ্যে অনেক ময়লা জমে আছে, এগুলো আস্তে আস্তে করে পরিষ্কার হবে। তো আজকের আমরা কালকের উদ্বোধন হয়েছে কাজের, ইনশাল্লাহ তারই ধারাবাহিকতায় কাজ চলতেছে। আজকের আমরা এই কাজটা নিয়েছি এবং পরবর্তীতে আমাদের রাস্তা পরিষ্কার সহ গাছগাছালির বিভিন্ন রকমের রং করা এই বিষয়গুলো বাদ পড়ে রয়েছে, সেগুলো আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে করব। তো ঠিক আছে, আপনারা আপনাদের বাড়ির আঙিনা যেগুলো আছে অপরিষ্কার অপরিচ্ছন্ন সেগুলো পরিষ্কার করবেন এবং সুন্দর করে রাখার চেষ্টা করবেন। কারণ আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদের সঙ্গেই ফেরেশতারা থাকেন এবং তাদের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন সবসময় সওয়াব দ্বারা পরিপূর্ণ করতে থাকেন। তাই আমরা সকলে চেষ্টা করব যে বাড়ির আঙিনা এবং আশেপাশের প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে পরিষ্কার করার। তো আজকের আমাদের এই ধারাবাহিকতা শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা রমজান এবং রমজানের আগেই, বিশেষ করে ঈদের আগে আমরা চেষ্টা করব যে এই বাড়িঘর দুয়ারটা সুন্দর করে পরিষ্কার করার জন্য।
বেশি গুরুত্ব দাও মসজিদটার উপরে। মসজিদ।
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।